জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে, শুভ গণতান্ত্রিক দিবসে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাদের সকলকে। আজকে তোমাকে দেখাতে নিয়ে চলে এসেছি যে ভারতীয় সেনাবাহিনীদের যে কুচকাওয়াজ, যে র্যালি, সেই প্রদর্শনী রয়েছে ভারতীয় সেনাবাহিনীদের, সেই ভারতীয় সেনাবাহিনীদের প্রদর্শনী তোমাদেরকে দেখানোর জন্য আজকে চলে এসেছি। ভোর ভোরবেলায় কিন্তু চলে এসেছি তোমাদের কলকাতার রেড রোডে। সেইখানে কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো ভারতীয় সেনাবাহিনীর যে কুচকাওয়াজ, সেইটা দেখাবো। সো তোমরা ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখবে। আশা করি তোমাদের আজকে ভিডিওটা সত্যি খুবই ভালো লাগবে আর দারুণ ভিডিও হতে চলেছে। স্কিপ করবে না, পুরোটা দেখবে কিন্তু। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো রাস্তা কিন্তু এখন পুরো ফাঁকা রয়েছে। আমরা অনেক সকালে চলে এসেছি, তাই এখনও রাস্তা পুরো ফাঁকা, তাই প্রস্তুতি চলছে, বিভিন্ন পুলিশের গার্ড চলছে, দেখতে পাচ্ছ পুরো চেকিং। এরপরেই কিন্তু তোমাদেরকে দেখাবো যে ভারতীয় সেনাবাহিনীর যে প্রস্তুতি এবং সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। হচ্ছে সব কলকাতা পুলিশের সব যারা রয়েছে তাদের সব এখানে সব রয়েছে, তাদের প্রস্তুতি সব চলছে।
কোথায় কোটি কোটি লোক। হ্যাঁ, একদম ফাঁকা, একদম ফাঁকা, আমরা দুজন আছি। না না।
তোমরা শুধু প্রস্তুতিটা দেখো, তোমরা পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগবে অবশ্যই। এইখানে দেখতে পাচ্ছ সব ভারতীয় যারা আর্মি রয়েছে, ভারতীয় যে বায়ুসেনা, সেই বায়ুসেনার প্রস্তুতি এখানে চলছে, সব দেখতে পাচ্ছ। এই যে ভারতীয় বায়ুসেনারা সব রয়েছে দেখতে পাচ্ছ, তাদের প্রস্তুতি এখানে চলছে। এরপরে রয়েছে কিন্তু, এরপরে তোমরা দেখতে পারবে যে ভারতীয় নৌবাহিনীর সব নৌবাহিনীরা রয়েছে, সরাসরি দেখতে পাচ্ছ ভারতীয় নৌবাহিনীরা, দেখতে পাচ্ছ ভারতীয় জওয়ানরা সব দাঁড়িয়েছে, এই যে বায়ুসেনা। এরপরে যে ভারতীয় নৌবাহিনী তারা কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। এরপর তোমাদেরকে আরও দেখাচ্ছি, তোমরা দেখো সব প্রস্তুতি চলছে, আর একটু পরেই কিন্তু শুরু হবে সেই তাদের যে কুচকাওয়াজ, সেই কুচকাওয়াজ কিন্তু আর একটু পরেই শুরু হয়ে যাবে। দেখো এরপর দেখাচ্ছি বিভিন্ন যে মিসাইলগুলি রয়েছে, সেই মিসাইলগুলি সেই মিসাইলগুলি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো দাঁড় করানো রয়েছে, সেগুলোও কিন্তু প্রদর্শনী করা হবে, তোমরা দেখো শুধু। দেখতেই পাচ্ছ সব গোর্খা বাহিনী সব কিন্তু এরা এখনও মানে প্যারেড করছে, এরপরে কিন্তু রেডি হচ্ছে, সব বেরাবে কিন্তু একটু পরেই বেরাবে, দেখতে পাচ্ছ।
শুরু হয়ে গেছে কিন্তু কুচকাওয়াজের যে প্রস্তুতি হচ্ছিল সেটা কিন্তু এখন ফাইনালি শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছ, সরাসরি দেখে নাও তোমরা, পুরো শুরু হয়ে গেছে। এই আগানো শুরু করবে, দেখতে পাচ্ছ আগাচ্ছে। ব্যাক যাই, ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাক যাও।
পারি না।
দেখতে পাচ্ছ সব কিন্তু আগানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে।
ও
আর ওপাশেই দেখতে পাচ্ছ যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে মহিলারা সব বাচ্চারা সব বিভিন্ন প্রস্তুতি সেগুলো রয়েছে। আর এই যে আমাদের ভারতীয় জওয়ান একবার কিন্তু কি করবে, বন্দে মাতরম, জয় হিন্দ,
ও ভাই, কতটা বড়
জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি,
যা,
বন্দে। দেখতে পাচ্ছ সব কিন্তু চালু হয়ে গেছে, সব আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে।
কতটা বড় মিসাইল।
এই যে দেখতে পাচ্ছ তিনশো এম এম স্মার্ট মিসাইল যাচ্ছে। এরপরে আসছে দেখো একশো পঞ্চান্ন M M M seven seven A two U L H যে গান রয়েছে সেই গান যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা বড় আছে।
এরপরে দেখতে পাচ্ছ Q F forty M M L seventeen গান আসছে। এরপরে দেখতে পাচ্ছ আমাদের ভারতীয় যে গোর্খা রেজিমেন্ট, সেই গোর্খা রেজিমেন্ট কিন্তু আসছে, দেখতে পাচ্ছ যে গোর্খা রেজিমেন্ট, সেই গোর্খা রেজিমেন্ট কিন্তু আমাদের যে গোর্খা রেজিমেন্ট রয়েছে সেই গোর্খা রেজিমেন্ট কিন্তু এখন আসছে।
এরপরে মনে হচ্ছে এটা কি রেজিমেন্ট আছে বোঝা যাচ্ছে না মনে হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছ ভারতীয় যে নৌবাহিনী রয়েছে ইন্ডিয়ান নেভি, সেই নেভি কিন্তু এরপরে আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ভারতীয় নৌবাহিনী কিন্তু এরপরে যাচ্ছে, ইন্ডিয়ান নেভি। ভারতীয় বায়ুসেনা যাচ্ছে, ইন্ডিয়ান এয়ারফোর্স। বন্ধুরা দেখতে পাচ্ছ হেলিকপ্টার যাচ্ছে আমাদের মাথার উপর থেকে, আর হেলিকপ্টার কিন্তু কিছুটা দূরে গিয়ে কিন্তু ফুল ছড়াতে ছড়াতে যাবে। দেখতে পাচ্ছ সেই হেলিকপ্টার কিন্তু যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, এরপর আরও কিছু আছে সেগুলো দেখো। এরপরে ভারতীয় যে প্যারা কমান্ডো রয়েছে, ইন্ডিয়ান প্যারা কমান্ডো কিন্তু আসছে, দেখতে পাচ্ছ। ওই যে ফুল ওখানে ছড়াচ্ছে, ওই ওই ফুল ফুলগিরা, উধার ফুলগিরা।
Indian para commando.
चाहा
জয় হিন্দ।
আরো আসবে, আরো আসবে। একটাই সিঙ্গেল করতে। নেপাল, ইন্ডিয়া বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ র্যাব, কলকাতা পুলিশের র্যাব যাচ্ছে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম বল। এরপরে কিন্তু কলকাতা পুলিশের যে মহিলার যে র্যাব রয়েছে, সে লেডি র্যাব, সেটা দেখতে পাচ্ছ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। আর আসবে না।
দেখতে পাচ্ছ ভারত কলকাতা পুলিশের যে লেডি র্যাব রয়েছে, সেই লেডি র্যাব।
এটা নেপালের, দেখতে পাচ্ছেন আপনার, এটা নেপালের সব লোক আছে, নেপালের লোক। তো আপনাকে দেখতে পাচ্ছেন আপনার নেপালের লোক আছে। নৌকা বসে মাথায় গান করে আসছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ও আসছে আরো,
এরপরে দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের যে ট্যাবলো রয়েছে, সেই কলকাতা পুলিশের ট্যাবলো আসছে, সেফ ড্রাইভ সেভ লাইফ। এরপরে কলকাতা পুলিশের যে সমস্ত যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসছে, দেখতে পাচ্ছ। তো কলকাতা পুলিশের একটা জিপ যাচ্ছে, দেখতে পাচ্ছ। এরপরে আসছে কলকাতা পুলিশের যে বাইক বাহিনী, সেই বাইক বাহিনী কিন্তু চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে দেখতে পাচ্ছ সব প্রেসের সব লোকেরা আগের দিয়ে দাঁড়িয়ে পুরো গার্ড করে রেখে দিয়েছে, তাই পুরোপুরিভাবে দেখানো যাচ্ছে না। ওরা আগের দিয়ে গার্ড করেছে, এমনি সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না, তার মধ্যে এরা গার্ড করে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে কলকাতা পুলিশের বাইক বাহিনী যাচ্ছে, দেখে নাও আমাদের গর্বের কলকাতা পুলিশের বাইক বাহিনী। এরপরে বাইক স্ট্যান্ড আছে, সেই বাইক স্ট্যান্ডটাতে তোমরা দেখবে।
আরো একটা বাইক আসছে, আপনারা শুনতে পাচ্ছেন।
এরপরে দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের যে লেডি বাইক বাহিনী যে রয়েছে, লেডি অফিসাররা, সেই লেডি বাইক বাহিনী তারা কিন্তু রয়েছে। আর দেখতে পাচ্ছ সব কলকাতা পুলিশের যে মহিলা বাইক বাহিনী, সেই মহিলা বাইক বাহিনীর যে র্যালি, সেইটা কিন্তু এখন যাচ্ছে, তোমরা দেখে নাও। দেখাচ্ছে এইটা হচ্ছে একতা সম্প্রতি, এটা জাস্ট একটা ভালোই লাগছে, দেখতে পাচ্ছ বিভিন্ন ধর্মের সমন্বয় সবাই একসাথে মানে মিলেমিশে রয়েছে, এইটা একটা সত্যি দারুণ লাগছে। ধর্ম যার যার উৎসব সবার, এটা সত্যি সবার। আমাদের বেঙ্গলে এই সম্প্রীতিটা অলরেডি রয়েছে এবং থাকা উচিত, এটা সকল ভারতবর্ষের মধ্যে থাকা উচিত যে ধর্ম যার যার উৎসব সবার, যে সবাই একসাথে থাকা উচিত সবাই মিলে, এটা উচিত, এটা ঠিক আছে, এটা অবশ্যই সবাই করা। ভারতীয় যে প্যারেড সেকেন্ড ইন কমান্ডের যে গাড়ি রয়েছে সেই গাড়িটা কিন্তু যাচ্ছে। যার দেখতে পাচ্ছ। চলো আজকের মতন যে প্রদর্শনীটা সেটা এইখানে এতটাই এখানে দেখানোর জন্য, ঠিক আছে।
अब শেষ হয়ে গিয়া না।
তোরা আজকে রিপাবলিক ডে স্পেশাল যে ভিডিওটা ছিল সেটা কিন্তু এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কমেন্টে কিন্তু অবশ্যই জয় হিন্দ লিখে দিও, ভারত মাতা কি জয় লিখে দিও। যেহেতু আজকে রিপাবলিক ডে, সকলকে আবার আরেকবার জানাচ্ছি রিপাবলিক ডে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলো আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।